নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে একটা নতুন কবিতা নিয়ে আসলাম। আমার এই কবিতার নাম দিয়েছি বর্তমানের ছেলে মেয়ে। দেখি তাদের আচার আচরণ কেমন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। কি যুগ যে এলো রে ভাই, জ্ঞানীদের মাথা ঘোরে। অল্প বয়সী ছেলেমেয়েরা আজ জীবনের মায়া না করে, ইচ্ছা মতো গড়বে জীবন তারা তাদের মতো। বাবা মা কিছু বললেই তারা করবে জীবন ক্ষত। বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না জানিয়ে একা, দুদিন পরেই হবে ডিভোর্স, খাবে বড় ধোকা। শুরুর আগেই শেষ হবে সুন্দর একটি জীবন। জীবনকে সাফল্য করার আগেই হারাই সুন্দর ভুবন। তো কেমন হইল অবশ্যই জানাবেন। নতুন একটা কবিতা। ভালো থাকবেন সবাই।